আপনি জি
যদি আমার দেখা হয় আপনার সাথে আমার দেখা হলে আমাকে 50 টাকা দিবেন, 20 টাকা দিবেন, না থাকলে 10 টাকা দিবেন।
জি
এইভাবে যদি শোধ করতে যত বছর লাগে তত বছর।
জি ঠিক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি স্যার, আল্লাহ।
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে।
জি বলেন।
এগুলো কত টাকার কেনেন প্রতিদিন?
এটা 800-900 টাকা থেকে।
800-900 টাকার।
জি,
সারাদিন 800-900 সব বিক্রি হয়ে যায়?
সব বিক্রি হলে দুইটা ঠিকঠাক থাকা আর কি, একটা দুইটা এরকম শেষ হয়ে যায়।
800-900 টাকা বিক্রি করলে কয় টাকা লাভ থাকে?
আমার 200-250 টাকা থাকে।
200-250, 200-250 দিয়ে চলে।
জি
আনেন প্রতিদিন, যদি এটা আরো বাড়া দেন, ডবল করেন, 3000 টাকার আনেন আর 2500 টাকার আনেন, তাহলে আরো বাড়বে না এটা?
হ্যাঁ, বাড়বো, ইনকাম বাড়বো।
তাহলে যেখানে 250 হয় তাহলে দেখা যায় ওখানে 600-700 টাকা লাভ হবে ডবল হলে।
এটা হচ্ছে 400 হবে। জি
তা আমি আরেকটা বিষয় বলি আপনাকে, সেটা হলো এই যেখানে করেন এখানে কারো টাকা টুকু দেওয়া লাগে নাকি? এই ভাড়া দেওয়া লাগে? এই জায়গাটার ভাড়া দেওয়া লাগে না?
না, বর্তমান দেওয়া লাগে না।
তাহলে আরেকটা জিনিস সুবিধা হয়েছে, তাই না?
জি জি
আচ্ছা, এখন আমি যদি আপনাকে,
জি
আমি এটা বাড়ানোর জন্য, এটা যদি আপনার একটু বাড়ে, মনে করেন এখন 1000 টাকা নেন, কালকে আনবেন 3000 টাকার, এই টাকাটা বাকি যে বাড়তি টাকাটা 2000 টাকা আমি আপনাকে এখন দেবো।
জি
হ্যাঁ, দিলে আপনি বাড়তি করবেন, তাহলে আপনার লাভটা একটু বেশি বেশি হইতেছে, তখন একটু আরো সচ্ছল হবে, তাই না?
জি জি জি
এটা একটা বিষয়। আরেকটা বিষয়, টাকাটা দিয়ে আগে তারপর একটু কথা বলি। এইখানে 2000 টাকা, এটার সাথে ওটা বাড়াই দিবেন, তাহলে আপনার যেটা পুঁজি আছে তো 1000, এটার সাথে আর 2000, তাহলে 3000 টাকা আনলে আপনার লাভটা বেশি হবে।
3000। জি
আর একটা বিষয় হলো, এই যে এখন দেখেন বৃষ্টি, আকাশ দেখেন কেমন বৃষ্টি হইতে পারে, বৃষ্টি হলে জ্বর আসে, অত বেশি যদি রোদ আসে সেক্ষেত্রেও আপনার সমস্যা হইতে পারে।
হ্যাঁ, একটু মেঘলা ভাব। জি হতে পারে।
তা আপনার এখানে যেহেতু তাঁবু নাই, বাসায় ছাতা আছে,
না, তা ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে হবে। ছাতা না থাকলে আমাকে বলবেন, আমি ছাতা দেবো। ছাতাটা নিয়ে এসে এখানে বসবেন। যদি আপনি অসুস্থ হয়ে যান, যদি আপনি 5 দিন 6 দিন মানে বিছানায় শুয়ে থাকেন জ্বরে, তাহলে আপনি এই ব্যবসাটা তো 5 দিন নষ্ট হয়ে যাবো।
জি জি স্যার। ওই 5 দিন চলতেছে না।
তাহলে আপনার কারণে আপনি কষ্ট পাবেন, আর বাড়ির ফ্যামিলিতে যারা তারাও কষ্ট পাবে, তারাও সব দিক থেকে কষ্টে ভুগবে, তাই না?
জি জি স্যার,
এটা একটা বিষয়, এটা করবেন না। আর এই যে টাকাটা যে দিলাম, এটা কিন্তু আমি আপনাকে হাওলাত দিলাম, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক।
আপনি এটা কতদিন পরে দিবেন?
আপনি যতদিন আমি
যতদিন জীবিত আছেন, এই জীবিত থাকার মধ্যে আপনি যদি আমার দেখা হয়, আপনার সাথে আমার দেখা হলে আমাকে 50 টাকা দিবেন, 20 টাকা দিবেন, না থাকলে 10 টাকা দিবেন।
আপনি জি জি
এইভাবে যদি শোধ করতে যত বছর লাগে তত বছর, ঠিক আছে?
জি ঠিক
আর যদি না দিতে পারেন আমার কোনো দাবি নাই, ঠিক আছে? কিন্তু এটা হাওলা দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
ঠিক ঠিক।
কি জন্য দিলাম এটা আপনার একটু বাড়তি করার জন্য,
এটা আমাদের চলাফেরার একটা সুযোগ দিলেন।
সুযোগ দিলাম। হ্যাঁ, আরেকটা বিষয় হলো, যদি ছাতাটা বাসায় খুঁজবেন, যদি না পান তাইলে আমাকে বলবেন, আবার যখন দেখা হবে বলবেন ছাতা কিনে দেবো আমি, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ,
ছাতা নিয়ে এখানে বসে থাকবেন, যখন বেশি বৃষ্টি আসবে তখন দৌড়ে কোনো দোকান পাটে চলে যাবে। তা নাহলে নিজের শরীরটা আগে নিজের সুস্থ থাকতে হবে, হ্যাঁ, তারপরে দোকানপাট, ঠিক আছে?
নিজের শরীরে ঢাকতে হবে আগে।
একটু করবেন তো?
জি স্যার, জি, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকেন। হ্যাঁ।